জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন, যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকে মানুষ ঠকাতে পারে না। সবকিছু রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়ার দরকার আছে। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে যাবেন না। যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা।
জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা গায়ে লাগানো যাবে না। বেলা শেষে চোখ বুজে ভাববেন, আমি আমার মতো, আমি কারো মতো না, আমি আমিতেই পারফেক্ট। আমি যেমন, যারা আমাকে তেমনভাবে গ্রহণ করতে পারবে তারাই আমার নিজের মানুষ, আমার কাছের মানুষ।
বাস্তবতা যেমনই হোক লড়াই করে যাব, রবের উপর বিশ্বাস রেখেছি সফল আমি হব। বাবা মায়ের দোয়া নিয়ে এগিয়ে যাচ্ছি আমি, প্রতিশোধের ইচ্ছে না হোক, মনুষ্যত্ব হোক দামি।
আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন।